অনেক পাপি আছে আল্লাহর আপনি তাকে ভালোবাসেন এটাকে আপনারা খারাপ নিবেন না নেগেটিভ ভালোবাসেন চান না যে জাহান নামে দেবো এই বন্দাকে আমি সেই জন্য অতদূর পর্যন্ত তার পাপকে জমিয়ে রাখেন না দুনিয়াতে বিভিন্ন বালা মুসিবত দিয়ে তার মোচন কয়েকদিন কাফফারা হয়ে যায় অসুখ হলে কাফারা হয়নি হাদিস আছে না জ্বর হয়েছে সর্দি কাশি হয়েছে বিভিন্ন রোগ পেটের রোগ অমুক রোগ তমুক রোগ সবগুলিতে গোনা মাফ হচ্ছে মর্যাদা উঁচা হচ্ছে গোনা মাফ হচ্ছে যাদের গোনা নেই মর্যাদা উঁচা হইতে লেগেছে কিন্তু গোনা আছে অধিকাংশ মানুষের গোনা আছে সুতরাং এই যে গোনাগুলি হচ্ছে দৈনন্দিন অসুখ বিসুখে কি হয়ে যাচ্ছে গোনা মাফ হয়ে যাচ্ছে শুধু শারীরিক না বালা মুসিবত না পারিবারিক পারিবারিক অশান্তি আল্লাহ চান আপনার জন্য কল্যাণ যে তোমার পানিশমেন্টটা এখানে হয়ে যাক যাতে তোমাকে কবরে শাস্তি না পেতে হয় তো জাহান্নামে শাস্তি না হয় এটা আপনাকে ভালো মনে করতে হবে যে আমার জন্য এটা কি ধাক্কা খেলে মক্কার দিকে ফিরা ধাক্কা খেয়ে সংশোধন সংশোধন কিন্তু এত পাপ এত পাপ যে দুনিয়ার এসব আলা মুসিবত এসেছে অথবা আল্লাহ চেয়েছে যে না একে কঠিন শাস্তি দেব একে দুনিয়ার শাস্তি হালকা শাস্তি দিয়ে কাজ হবে না কবর রাজাব শুরু হয়েছে কবর রাজব জাহান্নামের একটা অংশ জাহান্নামের একটা অংশ কবরের আজহাবেও মাফেলোনে এত গোনা করে যে এত করে যদি এমন হতভাগা হয় এমন পাপী হয় যে কবরের শাস্তি দিয়েও মাফেলো না তখন গিয়ে জাহান্নামে সম্মুখীন হবে বলে একজন মুসলিম যদি তার ইসলামটাকে টিকিয়ে রাখতে পারে আর ইসলাম টেকোনো হচ্ছে তওহিদ থাকবে সন্ন্যাহ থাকবে শিখ থাকবে না কুফরি থাকবে না নাস্তিকতা থাকবে না মোনা বড় বোনা থাকবে না কাবিরা বোনা থাকতে পারে দুনিয়ায় ধাক্কা খেয়েছে নাহলে কবরে ধাক্কা খেয়েছে শাস্তি পেয়েছে এগুলো দিয়ে মাফ হয়ে গেছে ওই জাহান নামের ওই সময় আস্তে আস্তে তার এমন হয়ে গেছে পিত্র হয়ে গেছে আর জাহান নামের সম্মুখীন হইতে হইল না ভালো হইল কি হইল না তাহলে দুনিয়াতে যদি অসুখ বিসু হয় তো সবসময় নেগেটিভ নেই বলে আলহামদুলিল্লাহ আল্লাহ কোনো কিন্তু নিজেকে চেয়ে নেবেন না অনেকে আছে দিন সম্পর্ক জ্ঞান না থাকার কারণে আল্লাহ আমি আখের শাস্তি চাই না যা দিব এখন দিয়ে দাও তে মূর্খ হইটে এটা চাওয়া নিষেধ আছে এটা চাওয়া নিষেধ আছে বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাল্লাল্লাহু আল্লাহর কাছে নিরাপত্তা কামনা করো দুনিয়াতে আল্লাহ আফিয়াত দান করো এবং কবরের জীবন আফিয়াত দান করো আফিয়াত মানে সার্বিক নিরাপত্তা স্বাস্থ্যগত মানসিক শারীরিক আর্থিক পারিবারিক সামাজিক জাতীয় আন্তর্জাতিক ইত্যাদি সম্পর্ক

নাই ঝামেলা একজন ঝামেলা বাঁধিয়ে দিল মারামারি এ মার আপনি চান না তারপরে জবরদস্তি হতে পারে না আফিয়াত আল্লাহ যখন আফিয়াত চাইবে তো এগুলো থেকে আল্লাহ বাঁচিয়ে রাখবেন যতই শয়তান আপনার শয়তানি করুক আল্লাহ কিভাবে যা রক্ষা করবে কত শয়তান থেকে মানুষ শয়তান এরকম অনেক আছে আপনি ভালো মানুষ চান না তারপরও আপনার সাথে ঝামেলা বাঁধিয়ে দেওয়া হয়তো ফাঁসিয়ে দিতে পারে আপনিও তো মানুষ একটু রিয়াকশন দেখালে কি থেকে কি হয়ে গেল বড় আফিয়াত এই জন্য নবী সাল্লা সাল্লাম সাহাবাই কেরামদেরকে আম ভাবে আর বিশেষ করে প্রিয় চাচা সম্মানিত চাচা আব্বাস আল্লাহ তালান কে বলছেন ইয়া আমি সালিল্লাহ আফিয়া চাচা সবসময় আল্লাহর কাছে আফিয়াত চান আফিয়াত অত্যন্ত ব্যাপকপূর্ণ অর্থ আল্লাহ দুনিয়ায় আমাকে আফিয়াত দান কর আফিরত আফিয়াত দান কর কবর আফিয়াত দান কর মরণের সময় আফিয়াত দান কর জি